হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? শুভ ব্লগে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবারের সকালটা উঠে এইটুক করে একটু বাজার চলে গেছিলাম। বাজারে গিয়ে একটু বোনলেস চিকেন নিয়ে আসলাম 150 গ্রামের মতন। আজকে একটু স্টু বানাবো, চিকেন স্টু। এই রেসিপির নামটির সঙ্গে তো আপনারা সকলেই পরিচিত, কিন্তু আজকে বানাবো সেই স্টুটা আমার মতন করে। মানে আমি এখানে কী কী সবজি ইউজ করছি এবং কত পরিমাণে কোয়ান্টিটি আমি ইউজ করছি সে সমস্ত কিছু আমি আপনার সাথে শেয়ার করছি। তো আজকের স্টুটা সাধারণত ফ্যাট লসের জন্য। এরকম রেসিপি আপনি যদি 7 দিন খেতে পারেন কন্টিনিউ, তাহলে দেখবেন আপনার ফ্যাট পার্সেন্টেজ কমবেই কমবে। তো যাই হোক, আপনাদের সাথে আগে যাচ্ছি, শেয়ার করছি। বাড়িতে যত রকমের সবজি থাকবে সমস্ত সবজি আপনি ইউজ করতে পারেন এখানে। কারণ বাড়িতে বাঁধাকপি, গাজর, শসা, আলু এরকম সমস্ত সবজি ছিল, তো আমি সমস্ত সবজি এখানে কেটে নিচ্ছি কুচি কুচি করে। আর ফ্যাট লসের জন্য যতখানি ডায়েটটা দরকার আপনার, তার থেকে বেশি দরকার আপনার হলো ব্যায়াম করা, এক্সারসাইজ করা। তো ডায়েটটা তো মেন 50% আছে এবং এক্সারসাইজটাও 50%। তো যাই হোক, এক্সারসাইজটা আপনাকে ডেলি 1.5 ঘন্টা মতন করতে লাগবে। বাড়িতেই করেন কিংবা জিমে করেন, বাড়িতেও আপনি করতে পারেন। আমি এক্সারসাইজটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর যেটা বোনলেস চিকেন নিয়ে এসেছিলাম, সেই চিকেনটা আমি এখন কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো এখানে লবণের পরিমাণ দিব, একটু হলুদের পরিমাণও দিব, তবে এখানে তেলটা আছে কোনোভাবে আমি ইউজ করছি না। এই যে সমস্ত কিছু পেশায় নিয়ে নিয়েছি, একটু পরিমাণ হলুদ মতন লবণ দিবেন। তারপর আপনি জলটা একটু বেশি করে দেবেন। জলটা বেশি করে দেওয়ার কারণ একটাই, যে আপনি যখন এই সবজিটা খাবেন তো এই সবজির সঙ্গে সে জলটা খেলেও আপনার পেটটা অনেকটা ভরা থাকবে আর অনেকক্ষণ ভরাও থাকবে। তো যাই হোক, চলেন ভালো করে নেড়ে চেড়ে এবার প্রেশার বন্ধ করে দেবো। আর মোটামুটি বেশিক্ষণ লাগে না, 10 থেকে 15 মিনিটে সেদ্ধ হলেই হয়ে যায়।
তো আপনারা যারা ফ্যাট লসের জন্য চেষ্টা করছেন, তো আপনাদের এই ডায়েটটা প্রথমে মেনটেন করতে হবে এবং ডায়েটের জন্য এই রেসিপিটা আপনাদের সব থেকে ভালো। এবং এই রেসিপিটা আপনারা 7 দিন মোটামুটি ট্রাই করেন, তার মধ্যে দেখবেন অনেকটা ফ্যাট লস আপনাদের কমে গেছে, ফ্যাট লস অনেকটা হয়ে গেছে। তো চলেন আমি আপনাদের সাথে শেয়ার করছি বাদবাকি ভিডিওটা এবং বাদবাকি ডায়েটটা আমি আপনাদের সাথে সকলের সাথে শেয়ার করছি। তো থাকেন আমার ভিডিওতে।
তো এই সবজিটা আপনি সকালবেলা একবার খাবেন, এক বাটি, মোটামুটি 10টার দিকে খাবেন। তারপরে আপনাকে গ্রিন টি খেতে লাগবে। তো তারপরে দুপুরবেলা আপনি পেট ভরে খেতে পারেন, একটু রাইস নিতে পারেন রাইসের সঙ্গে। রাইসটা মোটামুটি ছোটো বাটির এক বাটি নিলেই চলবে। তো তারপর আপনি সন্ধ্যার সময় এক বাটি করে এটা খাবেন সবজিটা, তখন কিন্তু রাইস খাওয়া চলবে না। আর বাইরে ফাস্টফুড খাওয়া তো বন্ধ করতে হবেই হবে। আর সঙ্গে চিকেন সেদ্ধ খেতে পারেন, আর ডিমের যেটা সাদা অংশ থাকে সেই অংশটা খেতে পারেন। আর তো চিনি খাওয়া কোনোভাবে চলবে না, কোনো রকম মিষ্টি খাওয়া চলবে না। তো যাই হোক, 7 দিন ট্রাই করে দেখেন, তারপরে কী রেজাল্ট আসে সেটা আপনাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।